বাংলাদেশের অন্যতম ধর্মীয় বক্তা জনাব মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর নামে একটি ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে। এই মামলায় অলরেডি তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যে কোনো সময় তাহেরীকে গ্রেপ্তার করা হতে পারে। তাহেরীর বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই এই তাহেরী সাহেবের নামে এই মিথ্যা মামলা তিনি ঠুকে দিয়েছেন। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ভাষণ সারা নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তিনি আমাদের পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীকে নিয়ে খুবই কটূক্তি এবং হাস্য ব্যঙ্গাত্মক উক্তি করেছেন এবং সেটা একটু আপনাদের
We have plenty of them. He said, look, the Prophet of Islam, he married a businesswoman.
Doctor Mohammad Yunus তিনি একজন নাস্তিক এবং সারা পৃথিবী ব্যাপী তিনি সমকামিতার সমর্থনে বিভিন্ন ধরনের সভা সেমিনারে বক্তব্য দিয়ে থাকেন। তারই একটি বক্তব্য হয়তোবা কোথাও তিনি 2010 সালে এই বক্তব্য দিয়েছিলেন কোনো এক ইউনিভার্সিটিতে, যেখানে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীকে নিয়ে তিনি খুবই হাসি এবং ব্যঙ্গ বিদ্রুপ করেছেন, যেটা যে কোনো ধর্মপ্রাণ মানুষের হৃদয়ে আঘাত করার মতো। হয়তো বাংলাদেশে যারা ধর্ম ব্যবসায়ীরা রয়েছে, যে সমস্ত এই মামুনুল মার্খা 501 নম্বর মার্খা যে সমস্ত আলেম রয়েছে, যারা ধর্মকে বিক্রি করে খায়, তারা কিন্তু এটার প্রতিবাদ করেনি। প্রতিবাদ করেছে সর্বপ্রথম গিয়াস উদ্দিন তাহেরী, এবং এই তাহেরী প্রতিবাদ করার কারণেই তাহেরীকে মিথ্যা মামলা ঠুকে দেয়া হয়েছে এবং তাকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হতে পারে। এই ধরনের কর্মকাণ্ডের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস বারবারই বলে থাকেন যে বাংলাদেশে বাক স্বাধীনতা রয়েছে। তো বাক স্বাধীনতা কিভাবে রয়েছে সেটা আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি।
গত কয়েকদিন আগে একটি নিউজ হয়েছে যে বাংলাদেশের সাংবাদিকরা সব থেকে বেশি অনিরাপদ, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। এদিকে গিয়াসউদ্দিন তাহেরী যখন তার ধর্মীয় সেন্টিমেন্টে আঘাত লেগেছে, তিনি যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই ধরনের বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন এবং তাকে জনসম্মুখে ক্ষমা চাওয়ার কথা বলেছেন, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস তার রাষ্ট্রীয় ক্ষমতা খাটিয়ে তিনি তার যে হিংসাত্মক মনোভাব, তিনি যে হিংসা চরিতার্থ করার জন্য এই মামলাটি তার নামে ঠুকে দিয়েছেন এবং যে কোনো সময় তাকে গ্রেপ্তার করতে পারেন। আমরা এই ধরনের কর্মকাণ্ড থেকে ডক্টর ইউনূসকে সরে আসার আহ্বান জানাবো। তিনি যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীকে নিয়ে হাসি এবং ব্যঙ্গাত্মক যে সমস্ত কথা তিনি বলেছেন, তার জন্য অনতি বিলম্বে তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।